সুপ্রভাত বন্ধুরা, দেখো একটা সুন্দর সকাল দিয়ে আজকের দিনটা শুরু করে দিলাম। মেঘলা হয়ে দাঁড়িয়ে আছে আজকেও, পরে কি হবে কে জানে। নাতি নাতনিরা কত বড় হয়ে গেছে।
এগুলোও ধুবে।
ওখানেই থাক, ওখানেই থাক, একসাথে সব ধোয়া যাবে না। নাতি নাতনিরা জায়গাটায় হাগু করে একদম ভরিয়ে রেখেছিল, দেখো পরিষ্কার করছে। ওরাও কত সুন্দর চুপ করে বসে আছে। দিয়ে দিয়েছি চা, আমিও নিয়ে নিয়েছি জল গরম। বরমশাই গেল সবজি বাজার করতে, আর এই যে আমি নিয়ে নিলাম বিস্কুট। দিদি নিয়ে এসছে ধোকলা, ধোকলা দিয়ে দিলাম খেতে। আজ আর টিফিন বানাতে পারিনি, এদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করি। সকাল থেকে পরিষ্কার করা লাগিয়ে দিয়েছে। আর এই যে সবজি বাজার করে নিয়ে এসছে, অল্প করে সবজি করতে বলেছি, কারণ আমার সবজি খেকো এখন এখানে নাই। সব বাসন টাসন ধুয়ে রাখলাম, আর বাদ বাকি যা থাকবে চন্দন এসে করবে। এদিকগুলো সেট করি আগে। রানীর কচুরি আর প্রসাদ একটু রাম মন্দিরের। আমি একটু চা নিয়েছি আর চা দিয়েছি। মশাই পুজো দিয়ে দিয়েছে ঘরে। দেখো বাইরের ওয়েদার। আজ তো অনেক সকাল থেকে কেচেছি, আবার চন্দনাও গিয়ে ছাদে মেলে এসেছে। আর আমি যা কেচেছি সব ঘরে এই ব্যালকনি ওই ব্যালকনিতে দিয়ে রেখেছি। ছোটো আবার বিকালে যাবে, আর ছেলেকে তো লখনৌতে রেখে চলে এসেছি ভর্তি করে দিয়ে। চলো খাওয়া দাওয়া করি, রান্না তো কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে, তবু দেরি হয়ে গেল চান টান করে বেরোতে বেরোতে। খাওয়া দাওয়া করি, তারপর আবার আসছি। দিয়ে দিয়েছি দুপুরবেলার খাবার, অড়হর ডাল সিদ্ধ, পেঁপে, করলা, আলু সিদ্ধ, পটলও দিয়ে দিয়েছি ওতে দুটো, আর লাউ আলু টমেটো দিয়ে তরকারি, গরম গরম ভাত। ভাতের মধ্যে দিয়ে দিয়েছি গোমতিদির ঘি, গোমতিদি ঘি পাঠিয়েছে সেই ঘিটা। চলো ছোটো চলে এসেছে, তিনজনে মিলে খাওয়া দাওয়া করি। ছোটো আজকে আবার চলে যাবে আদ্রা। ছোটো চললো আদ্রা, মোবাইল চার্জার লিফটে চলে যাও।
সাবধানে যাবে। চলে গেল ছোট আদ্রা। ছোট যাচ্ছে, হাতে আটার ব্যাগ, পিঠে ভারী ব্যাগ নিয়ে। ওর ভাই থাকলে ভাই পৌঁছে দিয়ে আসে, ঘরে থাকলে একাও যায়। আজকে সে একাই চলে গেল। পরীক্ষাও হয়ে গেছে ওর, তাই নিজের ঘর চলে গেল। ওখান থেকে ধরে নেবে টোটো বা অটো কিছু, তারপর ট্রেনে করে নিজের ঘর। ডিউটিটা বাবাই করে দিল। আজকে অনেক কাপড় হয়েছিল, অনেক তো ঘরে কেচে মেলেছিলাম, আর চন্দনা কেচে ছাদে মেলেছিল। ছেলের বাবা নিয়ে চলে এলো বরমশাই। ঘরে বরমশাই সন্ধ্যা পুজো দিয়ে দিল। সে বলছে ছেলে অনেক কাজ বরমশাই ঘাড়ে দিয়ে চলে গেছে। দেখো বাইরেটা কত সুন্দর লাগছে দেখতে। দিল। এই দেখুন আলু দিয়ে তরকারি করবো বরমশাইয়ের জন্য, আর আমি তো রাতে খাই না, খাবো না। দিয়ে দিলাম বরমশাইকে খেতে গরম গরম তরকারি, আর আটা মাখলো, রুটি করলো, রুটি দিয়ে দিয়েছি। আর এই যে আম বেনারসের। চলো খাওয়া দাওয়া করুক, ছোটো তো আদ্রা চলে গেছে। খাওয়া দাওয়া করুক, আমি গিয়ে একটু বসি, শরীরটা ভাল লাগছে না। শুতে চলে গেছে বরমশাই। থেকে কাপড়গুলো তুলে বিছানায় রাখা আছে। ছোট তো আজ চলে গেছে আদ্রা, বড় পরীক্ষা দিয়ে চলে এসেছে। আমার ব্যাগে অনেক ফাঁকা করেছি, আর যেটুকুন আছে কাল ফাঁকা করব। বেশিরভাগই কাপড় কেচে দিয়েছি। সব রুমই ফাঁকা, একটা মানুষ ঘরে নাই তো দেখো ঘর পুরো ফাঁকা।
গ্যাসও মোছা হয়ে গেছে, নিজের জল গরম করেছি, চোখটা একটু সেঁক দেবো, তারপর শুবো। এই দেখো এখানে কত রকমের ভাজা আছে, এটা একরকম, এটা একরকম, এটা একরকম, এটা আবার এখানে একরকম। রানি দিয়েছিল, আমি ছোটোকে দিয়ে দিয়েছি, আর এই কোনটা রেখে দিয়েছি। ওর বাবা যদি চা দিয়ে খায় বা আমি খাবো সে চিন্তা করে। এটা দেবমের বাবা সকালবেলায় থোকলার সাথে এনেছিল, কালকে ছোট এটা কিনে নিয়ে এসছে। রন্তি দিয়েও ঘি পাঠিয়েছে এতখানি, দিদিভাইকে একটু পাঠিয়ে দিলাম, ছোট বড় খাবে বলে। ঘরে ঘি তৈরি করে ঘি পাঠিয়েছে। বেনারস থেকে কিনেছিলাম আম, সকালে একটা ছোট আর ওর মশাই খেয়েছে, রাখা আছে, বড় মশাই খাবে। বেনারসের ন্যাংরা আম 1 কিলো পাঠিয়ে দিয়েছি দিদিভাইদের, একটু রাখা আছে। প্রসাদ, প্যারা, লাড্ডু এগুলো কিনে নিয়ে এসেছিলাম থেকে, অযোধ্যা থেকে। আর এটা গোমতি দিয়ে দিয়েছে। চলো একটা খাই, খেয়ে জল খাবো, শুবো। আর দেখো ফ্রিজটা পুরো পরিষ্কার করে দিয়েছি সুন্দর করে। চোখটা খুব ফুলেছে, ব্যথাও করছে। এই প্যারাটা আর এই জলটা খাই একটু, খেয়ে শুয়ে পড়বো। ছেলেটা ঘরে থাকলে মনে হয় যেন ঘর একদম ভরে আছে, কিন্তু কিছু করার নেই, পড়াশোনার জন্য তো বাইরে যেতেই হবে। রাম মন্দির থেকে ঠাকুরের মূর্তিটা নিয়ে এসেছি, আর একটা চাবি রিং ছোটো বড়োকে দিয়ে দিলাম, একটা দেবমের রাখা থাকলো। ঘরে থাকলে ওর সাথে বক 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 করে টাইম পার হয়ে যায়, কিছু করার নেই। যে কাজে গেছে সে কাজে সাকসেসফুল হয়ে আসুক।
এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। চলো বন্ধুরা, অনেকটাই রাত হয়েছে। অনেক অনেক ভালো থেকো সবাই। অনেক মন্দিরও দর্শন করে নিলাম এবার আবার ঠাকুরের কৃপায়। আর আমার ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টিপে দিও। এতদিন তোমাদের ভিডিও দেখতে পারিনি, কাল থেকে দেখা শুরু করব। আর কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।